খড়কুটো খড়কুটো।
বলছে ঋণ শোধ করে দিয়ে চলে যাবে। বড় বৌদি বলছে ঋণ শোধ করে দিয়ে চলে যাবে।
মেজদা, এগুলো তো নিয়ম মেজদা, মানতে তো হবেই। আচ্ছা, কোনো মেয়ে কি বাবা মার ঋণ শোধ করতে পারে তুমি বলো? আর বাবা মা কি কোনোদিন তার নিজের সন্তানকে পর করতে পারে মেজদা?
কি হলো ভজন? মেয়ের বিয়ের আশীর্বাদ হচ্ছে, তুমি আশীর্বাদ করবে না?
ও তো তোমরা করেছো, তুমি করলে সবার করা হয়ে যাবে। বল।
না না, তা হলো না। মেয়ের বিয়ে হচ্ছে আর তুমি এদিক ওদিক পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ। যাও, মেয়ে আশীর্বাদটা করো, যাও।
আমি জানি ঠাকুরপো, তোমার খুব কষ্ট হচ্ছে। মেয়েটা সব সময় পায়ে পায়ে ঘুরতো, আমাদেরও খুব কষ্ট হচ্ছে গো, খুব কষ্ট হচ্ছে। এখন হাজার চিনি চিনি বলে ডাকলেও আর সাড়া দেবে না। তবু এসো ঠাকুরপো, আশীর্বাদটা করে ফেলো।
না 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 না, কষ্ট কষ্ট, কিসের কষ্ট? আমি কোথায় কাঁদছি, কোথায় কাঁদছি? এই তো আমার, আমি জানি তো যে মেয়ে আমার সঙ্গে থাকবে না, আমি জানি না, জানি তো জানি তো। আরে এত ভালো জামাই আমার, আমার মেয়েকে কষ্ট রাখবে? কষ্ট রাখবে না বলো? হ্যাঁ হ্যাঁ, জানি তো যে এদেশে মেয়েদের তো বাড়িতে ধরে রাখা যায় না, মেয়ে সন্তান সে তো চলে যাবেই, চলে যাবে। এদেশে মাকেই ধরে রাখা যায় না, তার আবার আমার জামাই কত ভালো, আমার মেয়েকে কত ভালো লাগবে।
বাবা গো, ও বাবা।
আরে কাঁদছিস কেন? কাঁদে না, কাঁদে না, এ দেখো, কাঁদে না, কাঁদে না। শোনো বাবা, এই এই তোমার এই শ্বশুরের একটু একটু গান জানে আর কি, তো জীবনে সব কিছু জানো তো আমি গান দিয়ে মোকাবিলা করতে চাই। এই যে এখন এখন কোন গানটা আমার সবচেয়ে বেশি মনে পড়ছে বলো তো? কাটে না সময় যেন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন ভরে না,
আয় খুকু আয়, আয় খুকু আয়।
শোনো বাবা, আমার মেয়েটাকে একটু দেখো, কোন রকম দোষ ত্রুটি করলে আমার বলো, আমি বকে দেবো, বকে দেবো। তবে আমার মেয়েটা কোনো বড় দোষ কিছু করবে না, বড় শান্ত মেয়ে, বড্ড বাধ্য মেয়ে। একটু একটু দেখো। হ্যাঁ, আমি আমি তোমায় কথা দিচ্ছি, তুমি ঠকবে না, তুমি ঠকবে না।
আপনি এত ভেঙে পড়ছেন কেন বাবা? আপনি কাঁদবেন না, দেখুন আপনি কাঁদলে ও কখনো ভালো থাকতে পারে বলুন?
কোথায় কাটছি আমি? কোথায় কাটছি? আমার কাঁদতে দেখছো? আমার কোথায়? তুই কাঁদছিস কেন?
অফিস থেকে ফিরে এসে হয়তো ভুল করে চিনি মা বলে যেমন রোজ রাখি তেমনি ডেকে ফেলবো, তাছাড়া তো কিছু তখন তো আমার চিনি মা ছুটে আসবে না।
বেশ ঠাকুরপো, আর ছেলে মানুষই করো না, ওঠো, মেয়েটার কথা ভাবো, ওর বুকের ভেতরটা কি হচ্ছে সে কথাটা তো তুমি ভাববে। উঠে পড়ো, যাও বাইরে গিয়ে দেখো গাড়িপত্র সব ঠিক আছে কিনা। কাজের মধ্যে থাকলে দেখবে সব ভুলে যাবে। উঠে পড়ো মেজো ঠাকুরপো। ও মেজো, মেজো যা, আশীর্বাদটা করে যা।
যাও যাও যাও।
মা, মা।
ঠাকুরজি, ঠাকুরজি আর দেরি করো না, যাও আশীর্বাদটা করে নাও, যাও।
কিরে, ঢ্যাং ঢ্যাং করে শ্বশুর বাড়ি চলে যাচ্ছিস যে, পুটু পিসিকে তো ভুলেই যাবি বল। এত শাসন করতো, এত বকতো।
ও পুটু পিসি, তুমি এরকম আমাকে বলো না গো। তোমার এই বকা ঝোঁকা, এই শাসন, এটাই তো চাই। তুমি যেন সারা জীবন আমাদের সবাইকে এরকম বকে ঝোঁকে শাসন করে রাখতে পারো।
তুমি ঠিক সময় ভাত খেও বাবা, হ্যাঁ, নিজের অযত্ন করো না, হ্যাঁ। ছোটবেলায় তো অর্ধেক সময় পড়তে পড়তে ঘুমিয়ে একদম ঢুলে পড়তে, খাবার কথা মনেই থাকতো না। তখন তোমাকে আমি দলা দলা করে খাইয়ে দিতাম। এখন তো শ্বশুর বাড়ি যাচ্ছ, সেখানে তো সব তোমার নিজে করতে হবে মা। সেখানে তোমার নিজের সংসার, নিজের অযত্ন করো না, হ্যাঁ। ঠিক সময় খেয়েই জামাইকেও খুব যত্ন করো, হ্যাঁ।
পুটু পিসি, তোমরা বলেছিলে যে আমাকে বিয়ে দিয়ে পার করার পরে তোমরা নাকি সোনাদার বিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি দিয়ে দাও না গো বিয়েটা, আমরা তাহলে তাড়াতাড়ি আসতে পারবো এখানে।
তুমি চিন্তা করছো কেন চিনি? যখনই তোমার মন খারাপ হবে, হয়তো সবসময় দুজনে আমরা আসতে পারবো না অত দূর থেকে, কিন্তু মাঝে মাঝে আমি নিশ্চয়ই তোমাকে এখানে পাঠিয়ে দেবো, কেমন?
মেয়েটাকে একটু দেখো, হ্যাঁ, খুব ভালোবাসা দিও। ও বড় ভালোবাসার কাঙাল, শুধু একটু ভালোবেসো ওকে। আমি হাতের তালুর মতো চিনি, আসলে ছোটবেলা থেকে ওদের আমি মানুষ করে বড় করেছি তো, কোনো দাবি দাওয়া নেই আর, খুব ভালোবেসো। আমার আর কে আছে বলো? আমার এই এই ভাইপো ভাইজিরা ছাড়া আমার আর কে আছে বলো? ভালো থেকো, হ্যাঁ। আমি দেখি মেজ বৌদি কোথায় গেল। আরে ওর বুকের ভেতরখানা যে কি হচ্ছে তা তো বুঝতেই পারছি। দেখি ওকে ধরে আনি। নিয়ম আচার যা আছে তা তো অবহেলা করলে হবে না, তা তো সব করতেই হবে।
কি হলো ছোট বৌমা, পটকা, তোমাদের কর্তব্য কর্মটা সারো।
বড়দা, আমার তো শুধু চোখে জল আসছে বড়দা, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার দুটো চোখ ঝাপসা। আমি কি আশীর্বাদ করবো বলো দেখিনি?
পটকা, তুমি যাও, যাও, আশীর্বাদ আশীর্বাদ করো। যা যা।
চিনিমা, তুই তো ছিলি আমার সমস্ত বানানো গপ্পের একমাত্র মনোযোগী শ্রোতা। সবাই যখন আমার গপ্প নিয়ে ঠাট্টাই আর কি করতো, একমাত্র তুই মন দিয়ে আমার সব গপ্প শুনতিস। কোনোদিন আমাকে অপ্রস্তুত করিসনি সবার সামনে। আমি যা গপ্প শোনাতাম তাই ছিল ওর কাছে শ্রেষ্ঠ গল্প, জানো। এবার থেকে আমি কাকে গল্প শোনাবো মা? আমি আমার এমন মনোযোগী শ্রোতা পাবো কোথায় বল দেখি?
পটকা বাবু, তুমি ওসব পাহাড়ের দলের সাথে না আর পাহাড় টাহাড় যেও না, বুঝলে তো? এই বাড়ির সবাই কত চিন্তা করে বলো তো। আর এই যে আমি, আমি যে এত দূরে চলে যাব, আমি কতটা চিন্তা করব বলো তো?
কিন্তু একটা কথা, ওই ছেলেটা যেন না আসে। হ্যাঁ,
আমি তোমার মতো কাণ্ডজ্ঞানহীন নই, আমি ওদের সবাইকে বলবো।
দাঁড়াও না, ওই বুড়োকে দেখাচ্ছি মজা।
তোমার সব ঋণ শোধ করলাম।
স্রোতের সন্ধ্যা, স্রোতের আজান, স্রোতের দুঃখ সুখ। খড়কুটো খড়কুটো খড়কুটো।
চলো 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 পাল্টাই।